আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Linastar-M। এর জেনেরিক উপাদান হলো linagliptin two point five mg, metformin পাঁচশো এমজি। এই Linastar-M ট্যাবলেটটি বাজারজাত করেছে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Linastar-M ট্যাবলেটটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় আর সেবনের নিয়ম কি, এই সব সম্পর্কে আলোচনা করব। এই Linastar-M ট্যাবলেটটি যেসব সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ করে ডায়াবেটিক্সের সমস্যার ক্ষেত্রে এই Linastar-M ব্যবহার করা হয়। যেসব রোগীদের অতিরিক্ত পরিমাণ ডায়াবেটিক্স বৃদ্ধি পায়, যেমন টাইপ টু ডায়াবেটিস রোগীরা এই Linastar-M ট্যাবলেটটি সেবন করলে ডায়াবেটিক্স অনেকটা কন্ট্রোলে চলে আসবে। যেসব রোগীরা মেটফরমিন ট্যাবলেট সেবন করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেসব রোগীদের ক্ষেত্রে ডাক্তার এই Linastar-M ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। মেটফরমিনের পাশাপাশি এই লিনাগ্লিপটিন ট্যাবলেট অ্যাড আছে। যেসব রোগীরা মেটফরমিন পাঁচশো এমজি ট্যাবলেট কাজ না করে, তাদের জন্য এই Linastar-M ট্যাবলেটটি খুবই কার্যকরী, কারণ এর সাথে linagliptin two point five mg যুক্ত আছে। তাই এই Linastar-M ট্যাবলেটটি সেবন করলে ডায়াবেটিস অনেকটা কন্ট্রোলে চলে আসবে। এই Linastar-M ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। কোনো গর্ভবতী মায়েরা এই Linastar-M ট্যাবলেটটি সেবন করতে পারবেন না। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।